হাসপাতালে ভুল চিকিৎসা নাকি? ভুল চিকিৎসা কার করছে? হ্যাঁ, বিশ্বজিৎ না অভিজিৎ। মানে এই যে হিন্দু ভাইরা আমাদেরকে শত্রু ভাবে, এই অভিজিৎ নামের একটা হিন্দু ছেলে মারা গেল, মুসলিম সন্তানরা ওই হাসপাতালের বিরুদ্ধে আন্দোলন করলো। তাহলে বলেন আমরা শত্রু না বন্ধু? আমাদেরকে যে কথায় কথায় শত্রু বানান, তাহলে আমরা শত্রুর আচরণ করলাম না বন্ধুর আচরণ করলাম? হ্যাঁ, এগুলো বিচার বিশ্লেষণ করতে হবে। এখানে অনেক ধরনের ষড়যন্ত্র কাজ করতেছে। আমাদের প্রধান ভুলটা হয়েছে কি জানেন? 625 জন আওয়ামী লীগ নেতাকে এই সরকার ছাইড়া দিছে, সেনাবাহিনী ছাইড়া দিছে। ওই যে ভুল করছি, এই ভুল যতদিন ইউনূস সরকার থাকবে ততদিন খেসারত দেওয়া লাগবে। এই বিপ্লবের পরে উচিত ছিল 10,000 আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করা। যারা এই গণ অভ্যুত্থানের পরে উচিত ছিল 10,000 আওয়ামী সন্ত্রাসী গ্রেপ্তার করা, যারা এই গণ অভ্যুত্থানে সরাসরি অস্ত্র হাতে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ছাত্র জনতাকে আহত করেছে, মারপিট করেছে। সেইটা করা সম্ভব হয়নি। এইটা না করার ফলে আজকে আমরা খেসারত দিচ্ছি যাত্রাবাড়ি, তারপরে মিরপুর, সব জায়গায় খেসারত দিচ্ছি। যেখানে যা ঝামেলা হচ্ছে ছাত্রলীগ মাথা ঢুকাইয়ে ওইখানে প্যাচ লাগাই দিচ্ছে। সুতরাং সরকারকে এখনো বলবো, সুশীলগিরি মারায়েন না, তাড়াতাড়ি এই আওয়ামী সন্ত্রাসীদেরকে আটক করে জেলখানায় রাখেন। যদি শান্তিতে থাকতে চান, যদি শান্তিতে শাসন কাজ পরিচালনা করতে চান, এই বিষ ফোড়াকে আপনাদেরকে সরাতে হবে। মনে রাখতে হবে, যেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাসিনাকে আনলো, তার 4 দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাসিনা বোমা হামলা করেছিল ছাত্রদের কর্মসূচিতে। যেদিন জিয়াউর রহমান 17ই মে শেখ হাসিনাকে বাংলাদেশে আনলো, তার এক সপ্তাহ পরে বায়তুল মোকাররমে ছাত্র জনতার প্রোগ্রামে, আলেমদের প্রোগ্রামে হাসিনা সাপ ছেড়ে দিছিল। সাপ ছাইড়া দিয়া ওই সময় দুজন জায়গায় মারা যায় এবং 15-16 জন সাপের কামড়ে আহত হয়। এটা হলো হাসিনা, এটা বুঝতে হবে। কাল সাপ, এই কাল সাপকে সঠিকভাবে হ্যান্ডেল করতে না পারলে পুরো জাতি বিষাক্ত হয়ে যাবে, বিষে নীল হয়ে যাবে এবং সেই বিষে নীলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবো। এটা আমাদেরকে বুঝতে হবে। যে এই ঘটনাগুলো ঘটতেছে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ ছাড়া কোনো উপায় নাই, আমাদের রক্ষা নাই, এটা আমরা বলছি আজকে।